নাগরিকরা নিশ্চয়ই প্রতিবাদ করবেন, শিল্পীরা নিশ্চয়ই মিছিলে হাঁটবেন, এগুলো নিয়ে কারুর কোনো বক্তব্য নেই। কিন্তু প্রতিবাদ আর প্রতিবাদের নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে মুখ্যমন্ত্রী, সরকার, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তাদের আপত্তিকর কথা বলা, কেউ চটিচাটা বলছেন, কেউ বলছেন অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কেউ বলছেন পালিয়ে যাবে হেলিকপ্টারে বাংলাদেশের মতো, অজস্র খারাপ কথা। যেইগুলো এইগুলো যারা বলেছে সেই কয়েকজনকে যাতে তৃণমূলের নেতা কর্মী আয়োজিত কোনো অনুষ্ঠানে ডাকা না হয় সেই জন্য আমরা বলেছি। তাদের দোষ কোথায় করেছি? কোনো দোষ করিনি। এবং যা বলেছি এর সঙ্গে যারা সামগ্রিকভাবে প্রতিবাদ করেছেন, আমরা সবাই প্রতিবাদী, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদী, তৃণমূল কংগ্রেস প্রতিবাদী, সাধারণ প্রতিবাদ, ঝাঁঝালো প্রতিবাদ, আর প্রতিবাদের নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিতভাবে মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ, সরকার, দল এবং দলের অনেককে ব্যক্তিগতভাবে আক্রমণ, কুৎসা, প্ররোচনা, এইগুলো যারা যারা দিয়েছেন সেই কয়েকজনকে যাতে তৃণমূলের অনুষ্ঠানে না ডাকা হয়, তো সেই কথা বলেছি। এতে দোষের কি করেছি? এখানে তো কোনো
কুণালদা, কুণালদা একটা প্রশ্ন করছি যে টিভি নাইন বাংলার হাতে কিছুক্ষণ আগে আমরা একটা ব্রেক করেছি যে আমাদের কাছে একটা মেসেজ এসছে কলকাতা পুরসভার কাউন্সিলরদের কাছে। মেয়র ঘনিষ্ঠ একজন সেই মেসেজ পোস্ট করেন এবং বলেন অনুষ্ঠানে কোন কোন শিল্পীদের ডাকা হবে তা নিয়ে যেন মন্ত্রী এবং শিল্পী ইন্দ্রনীল সেনের সঙ্গে কথা বলে নেওয়া হয়। তাহলে এটা থেকে তো স্পষ্ট যে মতটা কুণাল ঘোষের ব্যক্তিগত নয়, এটা দলের অন্দরেই একটা সিদ্ধান্ত।
এবং এবং এটা শুধু শুধুমাত্র পুরসভার এতে নয়, বিভিন্ন দলের গ্রুপেও গেছে বলে জানা যাচ্ছে।
সাংসদ, বিধায়ক সবাই তো পাচ্ছেন এই একই টেক্সট।
দেখুন, আমি যেটুকু জানি এই যে বক্তব্যটা, এটা যে কোনো শিল্পীকে আমরা সম্মান করি, বাংলায় গণতন্ত্র আছে, এটা উত্তরপ্রদেশ বা বিজেপি শাসিত রাজ্য নয়, এটা সিপিএম জমানার নয়। এখানে প্রতিবাদী যে কেউ, তারা যে কোনো অনুষ্ঠানে আসতে পারেন। আমি তো নাম করে বারবার বলেছি, ধরুন সিপিএম এর অভিনেতা বাদশা মৈত্র, তিনি তো কড়া প্রতিবাদী, কিন্তু ওর কোনো আপত্তি তো নেই, কারণ গণতান্ত্রিক ভাষায় গণতান্ত্রিক পরিবেশে তিনি সিপিএম সমর্থক হতে পারেন, তিনি সরকারের বিরোধিতা করেছেন, প্রশ্ন তুলেছেন, কেউ তো আপত্তি করছে না। কিন্তু যদি কেউ ওইসব চটি চাটা, গালে গালে জুতো মারো তালে তালে, আমরা এই ক্ষেত্রেই আপত্তিগুলো করেছি। ফলে সারা বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের আবেগ যেটা, আমরা শুধু সেই কথাগুলোই বলেছি। আমার তো এটা ভাবতে ভালো লাগছে, আজ সকালেও দুটি জায়গা থেকে খবর পেয়েছি যে কোনো রকম অসাবধানতা বশত বা কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দিয়ে করানোর কারণে এরকম দু একজন শিল্পী লিস্টে চলে এসেছিলেন, তারা গতকাল রাতে বা আজ সকালে তারা বাদ দিয়েছেন এবং বাদ দিয়ে সেটা জানালেন যে আমরা বাদ দিয়েছি কারণ যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে এবং সরকারকে এই ভাষায় আক্রমণ করেছেন, কোনো তৃণমূলই তাদের তাদের আয়োজিত মঞ্চে কোনো অবস্থায় অ্যালাউ করতে পারেন না। আমি যেটুকু জানি, এটা আমাদের দলের একাধিক গ্রুপে একাধিক ব্যক্তির কাছে এটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এরকম ধরনের কোনো অনুষ্ঠান বা কিছু আয়োজন কিছু হলে তাহলে এই বিতর্কটা এড়াতে কার সঙ্গে যোগাযোগ করতে হবে, এটা তো যেহেতু সাংগঠনিক ব্যাপার, আমি এটা প্রকাশ্যে বলতে পারবো না বা বলা উচিত না, আমি বলবো না। কিন্তু আমাদের দলের একাধিক গ্রুপে, জেলার একাধিক গ্রুপে, একাধিক জেলায় তো এটা তো এই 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 বার্তাটা তো গেছে, এই এই এখানে এখানে একটা নোটিশ তো গেছে। যদি কারুর নোটিশের খোঁজ করার দরকার হয় তো নোটিশের দলের গ্রুপগুলো নোটিশ খোঁজ করলেই তো যে কোনো ব্যক্তি নোটিশ দেখতে পাবেন। এটা তো আর ময়দানে গাছের ডালে নোটিশ টাঙিয়ে দেওয়ার ব্যাপার নয়, দলের অভ্যন্তরীণ নোটিশ।
দলের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কালকেই এই সিদ্ধান্ত প্রসঙ্গে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেননি, তিনিও বলেননি, এবং তিনি এটা এই ধারণায় বিশ্বাসও করেন না, তিনি একদম স্পষ্ট
কুণাল ঘোষ আরো একটা পোস্ট করেছেন ফেসবুকে।
উনি তিনজনের নাম নিয়েছেন, মমতা ব্যানার্জি, ওনার নিজের এবং সুব্রত বক্সির।
জানিয়ে দিয়েছেন।
এনারা তিনজন নাকি নোটিশ তো দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সুব্রত বক্সী আমার দীর্ঘদিনের পরিচিত প্রিয় নেতা, দলের রাজ্য সভাপতি। ফলে তারা তো সবসময় মাথার উপর রয়েছেন। কিন্তু আমি তো এর সঙ্গে বলছি, তো তাহলে কর্মীদের যে আবেগ, কোনো শিল্পী স্বাধীনতায় হাত পড়ছে না, কোনো শিল্পীকে বয়কটের বিষয় নেই। শুধুমাত্র যারা প্রতিবাদের নামে কুৎসা করেছেন, খারাপ ভাষা বলেছেন, আপত্তিকর অশালীন ভাষা বলেছেন, তাদের ক্ষেত্রে তৃণমূলের কর্মী সমর্থকরা তাদের আয়োজিত অনুষ্ঠানে রাখবেন না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, চেয়ারপারসন, তিনি শেষ কথা বলবেন। তাকেই এই আরজিকর পিরিয়ডে সব থেকে বেশি সমালোচনা, কুৎসা, চক্রান্ত ফেস করতে হয়েছে। তিনি যেটা বলবেন তিনি শেষ কথা, তিনি যা বলবেন সেটা মেনে নেব। মমতাদি দলের চেয়ারপারসন, অভিষেক দলের সাধারণ সম্পাদক সর্বভারতীয়, সুব্রত বক্সী দলের রাজ্য সভাপতি এবং আমি কুণাল ঘোষ, দলের রাজ্য সাধারণ সম্পাদক অন্যতম। আমি দলের একজন সৈনিক হিসাবে আমি বলছি যে দলের কর্মীদের আবেগ, যে বা যারা গত চার মাস সাড়ে চার মাস আরজি করের পর এই প্রবল কুৎসা চক্রান্ত ফেস করেছেন, যাদের আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে গালাগালি করা হয়েছে, কিছু লোক, কিছু শিল্পী, কিছু রাজনৈতিক শত্রু, সোশ্যাল মিডিয়া, তাদের আবেগ বলছে যে শিল্পীরা সাধারণ প্রতিবাদ করেছেন, বিরোধিতা করেছেন, তাদের অধিকার আছে। কিন্তু যারা ওই গালে গালে জুতো মারো তালে তালে, চটি চাটা, নবান্ন ছাদ থেকে হেলিকপ্টার নিয়ে পালিয়ে যাবে, এইসব মন্তব্য যারা করেছে, কোন তৃণমূল কংগ্রেসের কর্মী কোনো অবস্থায় তাদের আয়োজিত কোনো অনুষ্ঠানে এই কয়েকজন ব্যক্তিকে ডাকতে পারেন না। এটা দলের একাধিক গ্রুপে এ বিষয়ে সার্কুলার আমি দেখেছি, আমি সেটা বাইরে বলতে পারবো না, একাধিক গ্রুপে রয়েছে এবং দলের নির্দেশ বলে রয়েছে। আপনারা জিজ্ঞেস করুন না, মানে উত্তর উত্তর কলকাতার যুবদের গ্রুপে আছে কিনা, সভাপতি কোনো সার্কুলার দিয়েছেন কিনা। আপনি শিল্পী তো, নাট্যকার ব্রাত্য বসুকে জিজ্ঞাসা করুন না যে তিনি কোনো সার্কুলার পেয়েছেন কিনা। সার্কুলারে রয়েছে মন্ত্রী হিসেবে না, মানে একেবারে একজন প্রতিষ্ঠিত গায়ক ইন্দ্রনীল সেন। আরে তারা তো সবাই অন্তর থেকে জ্বলে মরছে যে এটা শিল্পী স্বাধীনতার বিষয় নয়, এটা প্রতিবাদীদের কণ্ঠস্বর আটকানো নয়, প্রতিবাদীদের বয়কট নয়, এটা প্রতিবাদ আর প্রতিবাদের নামে পরিকল্পিত অসভ্যতা, এর মাঝখানে একটা ডিমার্কেশন লাইন আছে। আমার মনে হয় এটা একটা কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এটা হয়েছে, এই দেখুন চোদ্দই আগস্ট নাগরিকরা নেমেছিলেন, নামতেই পারেন তো সবাই নাগরিকদের। আরে আমি পোস্ট করেছি, নাগরিকদের হাঁটার অধিকার আছে, শিল্পীদের হাঁটার অধিকার আছে, আমি পোস্ট করেছি। কিন্তু যে শিল্পীরা নিজেরা বলবেন শিল্পী, বুদ্ধিজীবী, স্পর্শকাতর, আর তারা ওই ধরনের ভাষা প্রয়োগ করবেন আমাদের নেত্রী, মুখ্যমন্ত্রী, আমাদের দল, আমাদের সরকার, আমাদের নেতাদের সম্পর্কে, সোশ্যাল মিডিয়ায় যারা লড়াই করছে তাদের সম্পর্কে, তাদেরকে কি এই পাঁচ ছজন, আটজন, দশজনকে ডেকে তৃণমূল আয়োজিত মঞ্চে উঠতে পারে?
আমার মনে হয় এটা একটা কমিউনিকেশন গ্যাপ। এ বিষয়ে আমাদের নেত্রী যা বলবেন সেটাই শেষ কথা। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেইটা মেনে নেব এবং এটা একটা কোনো ভুল বোঝাবুঝি। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা ফেজটায় আরজিকরের সময়টায়, যেহেতু সেই সময়টা তিনি বাইরে ছিলেন এবং গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, যে কুৎসা চক্রান্ত ঝামেলা যারা আমরা সামলেছি, আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো এই ডিফারেন্সটা কি।
না, আমি এই প্রশ্নটাই করতে যাচ্ছিলাম।
কুণালদা, গতকাল আপনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বললে আপনি সেক্ষেত্রে পিছিয়ে আসতে পারেন বা ভাবতে পারেন এই বক্তব্য নিয়ে।
কুণাল ঘোষ কুণাল ঘোষ ফেসবুকে
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেই এই কয়েকজন, বাকি শিল্পীদের কথা হচ্ছে না, শিল্পীদের বয়কট করার কথা হচ্ছে না,
চব্বিশ ঘন্টায় এরকম কিছু পেয়েছেন?
এরা কারা?
মিশিয়ে দেবেন না, এরা কয়েকজন। আপনাদের আপনাদের বাড়িতেও আছে, আপনারা দেখে নিন যে চটি চাটা কারা বলেছে, গালে গালে জুতো মারো তালে তালে, তাদের জন্য কাদের চোখের জল পড়ছে? তাদের তৃণমূলের প্রতি কোনো আবেগ আছে নাকি? যদি তৃণমূলের মুখ্যমন্ত্রী, তৃণমূলের সরকার, তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মীদের কেউ চটি চাটা বলে, যদি কেউ বলে যে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, এই সরকার পড়ে যাবে, বাংলাদেশের মতো কপ্টারে পালিয়ে যাবে, তো এই এদের যারা মঞ্চে আনবে তারা তো আর যাই হোক তৃণমূল কংগ্রেস হতে পারে না। এবং সারা বাংলায় কর্মীদের আবেগ এবং কর্মীরা সেই আবেগ মতোই কাজ করছেন। এই কয়েকজনের তৃণমূল আয়োজিত মঞ্চে কোনো জায়গা নেই এবং থাকবে না। তার সঙ্গে বাকি শিল্পীদের কোনো সম্পর্ক নেই, এটা কোনো ভুল বোঝাবুঝি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, তিনি যদি আমায় জানতে চান আমি নিশ্চিতভাবে ক্লারিফাই করে দেবো যে এটা কোনো ভুল বোঝাবুঝি বা শিল্পীদের বয়কটের বিষয় নয়। তবে গোটা বিষয়টিতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, তাকেই সব থেকে বেশি খারাপ কথা, আক্রমণ সমস্ত সহ্য করতে হয়েছে। তিনি যা বলবেন সেটা মেনে নেব।
না, মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনাকে কিছু বলেছেন ফিরিয়ে নেওয়ার কথা বা এরকম?
আপনার আপনার ফেসবুক পোস্টে শ্রেয়সী
চব্বিশ ঘন্টায় আপনি বলেছিলেন যে আগে।
আমার কাছে কোনো আমার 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 কাছে কোনো আমি কিছু আমি এ বিষয়ে কিছু মানে মন্তব্য করব না। আমি শুধু বলছি, আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী, যে কর্মী নাইন্থ আগস্টের ঘটনার পর ঘটনার নিন্দা করেছে, নাগরিক মিছিল সমর্থন করি, কিন্তু কয়েকজন নাগরিক প্রতিবাদের নামে যেভাবে মমতা ব্যানার্জি, তৃণমূল সরকার, তৃণমূল দল এবং তৃণমূলের কর্মীদের আক্রমণ করেছে, কুৎসা করেছে, আমি তাদের যন্ত্রণাটা শেয়ার করেছি এবং এই কয়েকজনকে কোনো অবস্থায় তৃণমূল আয়োজিত কোনো নেতা মন্ত্রীর মঞ্চে এদের তৃণমূল কর্মীরা দেখতে চান না এবং দেখতে পাবেন না। যদি কেউ জোর করে তোলেন, আমাদের সাধারণ সমর্থক কর্মীরা হাততালি দিয়ে তাদের মঞ্চ থেকে নামিয়ে দেবেন।
একটা কথা বলছি, আপনার ফেসবুক পোস্টে একটা খুব ইঙ্গিতবাহী লাইন আছে যে গোটা অগাস্ট মাসে যারা এই ঘটনার সঙ্গে ছিলেন না, চুপ ছিলেন।
আমি আবার বলছি আমি আবার বলছি গোটা আগস্ট মাসে এটা খারাপ ঘটনা, মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন, সবাই নিন্দা করেছে। যখন একটা চক্রান্ত আসছে, দেখুন নাগরিকরা মিছিল করবে স্বাভাবিক, শিল্পীরা মোমবাতি মিছিল করবেন স্বাভাবিক, আমরা সবাই উদ্বিগ্ন ছিলাম, কিন্তু সেটা ছুতো নিয়ে যে কজন শকুন, সুবিধাবাদী ধান্দাবাজ শকুন, ওই চটি চাটা গালে গালে চটি, জুতো মারো গালে গালে, বাংলাদেশের মতো পালিয়ে যাবেন, যারা এগুলো বলেছে আর সেই মানুষের আবেগকে বিভ্রান্ত করেছে, আমরা সেগুলোর মোকাবিলা করেছি। মোকাবিলা করতে গিয়ে আমাদের ষষ্ঠী পুজো করা হয়েছে, চোদ্দ পুরুষ উদ্ধার করা হয়েছে, কিছু শুনতে বাকি রাখিনি। ফলে যারা চার মাস মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই চক্রান্ত, কুৎসা, ভুল বোঝা, ভুল বোঝানোর চক্রান্ত যারা মোকাবিলা করেছি, আমরা তাদের কথা আমরা সেটা খোলাখুলি বলেছি। এটা কোনো ভুল বোঝাবুঝি, আমার ধারণা আমার নেতা, আমার সেনাপতি, তিনিও গোটা বিষয়টা এতটা আলাদা করে ডিমার্কেট করে বিষয়টা বলেননি, ফলে তাকে আমি ক্লারিফাই করে দেবো। উনি ওই সময়টা অসুস্থ ছিলেন, উনি বাইরে ছিলেন, উনি গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, উনি জানেন না কত বড় একটা চক্রান্ত হয়েছে, কত বড় একটা কি হয়েছে, আপনার মানে কি ভয়ঙ্করভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা হয়েছে, কাদের চটি চাটা বলা হয়েছে, কাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা হয়েছে, রোজ কতগুলো করে গালাগাল খেয়েও বলতে হয়েছে যে না আপনারা সরকারকে ভুল বুঝছেন। এখন অভিষেকের সেই সময় চোখে অপারেশন, ও বেচারা ছিল না সে সময়, গোটা জিনিসটা ও জানে না, তো সেই জন্য বলে ফেলেছে। তো এখন এটা ভুল বোঝাবুঝি, ও বিষয়টা জানলে কখনোই এ ধরনের কথা বলতো না।
বলছে মালদায় যেভাবে প্রকাশ্য গুলি চালিয়ে খুন করা হয়েছে তৃণমূল নেতাকে, বিরোধীরা বলছেন যে কোথাও শাসক দলের নেতারাই যেখানে সেফ নয়, তাহলে সাধারণ মানুষ কি করে সেফ থাকবে?
আপত্তিকর ঘটনা, অত্যন্ত খারাপ ঘটনা, কারা কেন ঘটালো মুখ্যমন্ত্রী বক্তব্য জানিয়েছেন, পুরোদস্তুর কড়া মনোভাব নিয়েছেন, পুলিশ অ্যারেস্ট করেছে, দেখছি।
বলছে বারবার সময়সীমা এগোলেও বিজেপির সদস্য গ্রহণ অভিযান ছত্রিশ লক্ষতেই থেমে থাকলো। একটি
আরে সেগুলো তো ভুয়ো, ও তো শ্রাদ্ধ বাড়ি বিয়ে বাড়ি গিয়ে গিয়ে মিসড কল দিয়ে এইসব বলছে, ওদের আবার লোক কোথায়? বিজেপির সদস্য সংগ্রহ, বিজেপি বিজেপির আবার কিসের সদস্য সংগ্রহ? ওই যে কুঁজোরও ইচ্ছা হয় চিত হয়ে শোয়ার, আর গামছার ইচ্ছা হয় ধোপার বাড়ি যাওয়ার, এ হচ্ছে বিজেপি।
বলছি আজকে সল্টলেকে মানে এখানকার যারা শিক্ষক, যারা তাদের চাকরি বাঁচানোর জন্য লড়াই করছে, তারা তো সল্টলেক অবরোধ করে দিয়েছে, তার মাথা মুন্ডন করছে। তারা বলছে যে এই অনিশ্চয়তার জন্য তো সরকার এবং কমিশন দায়ী, কারণ হচ্ছে মানে তাদের চাকরি অনিশ্চিত, অথচ তারা চার পাঁচ বছর চাকরি করছে।
না, এটা তো একটা আইনি জট, সবাই জানেন কারা অনিশ্চয়তার মধ্যে ফেলছে, কারা আইনি জট দিয়ে শিক্ষকদের চাকরি খেতে চাইছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরা তো সেটা কখনোই চাই না।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.